আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বাংলা বিষয়ের 169 থেকে 171 নম্বর পৃষ্ঠায় যে প্রশ্নগুলো দেওয়া আছে সবগুলো সমাধান দিব। তো এখানে দেখো 6.2.3 জীবনের সাথে গল্পের সম্পর্ক খুঁজি। তো 100 থেকে 150, ঠিক আছে, 100 থেকে 150 শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। এরপর সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করো। তো এখানে দেখো প্রথম 1 নম্বর প্রশ্ন আমাদেরকে যেটি করা আছে যে অলিখিত উপাখ্যান গল্পটির কোন সময়ের ও কোন প্রেক্ষাপট নিয়ে লেখা, ঠিক আছে। তো এই উত্তরটি আমাদেরকে লিখতে হবে এবং ছকের মধ্যে এখানে লিখতে হবে, এখানে জায়গা আছে নিচে দেখতে পাচ্ছ। তো আমরা খুব ছোট করে লিখেছি যাতে করে তোমরা হচ্ছে বইয়ের মধ্যে লিখতে পারো এবং এর সাথে 100 থেকে 150 শব্দের মধ্যে লিখেছি, ঠিক আছে। তো চলো প্রথম উত্তরটি দেখি। অলিখিত উপাখ্যান গল্পটি কোন সময় কোন প্রেক্ষাপট নিয়ে লেখা? উত্তর হচ্ছে অলিখিত উপাখ্যান গল্পটি ভারতীয় উপমহাদেশের ব্রিটিশ ঔপনিবেশিক শাসনকালের প্রেক্ষাপট লেখা, ঠিক আছে, প্রেক্ষাপট নিয়ে লেখা। তো ঔপনিবেশিক ভারত বলতে আবিষ্কারের যুগের সময় ইউরোপীয় উপনিবেশিকদের দ্বারা ভারতীয় উপমহাদেশে শাসনকে বোঝায়। তো এলাকা দখল, বাণিজ্য, বিশেষ করে মশলা বাণিজ্যের মাধ্যমে ইউরোপীয় ক্ষমতা প্রয়োগ করা হয়েছিল এবং ভারতের ধন সম্পত্তির অনুসন্ধানের জন্য 1492 সালে ক্রিস্টোফার কলম্বাসের আমেরিকা ভ্রমণ করেছিলেন এবং এরপর আমেরিকায় উপনিবেশায়ন হয়েছিল, ঠিক আছে। তো এই কথাটুকু তুমি হচ্ছে এখানটায় লিখে দিবে, এই 1 নম্বর প্রশ্নের উত্তরটি এখানে লিখে দিবে। দেন হচ্ছে আমাদেরকে 2 নম্বর প্রশ্নের উত্তরটি লিখতে হবে। তো 2 নম্বর প্রশ্ন আমাদেরকে যেটি বলা আছে, গল্পে উপনিবেশবাদী কারা, অর্থাৎ আমরা যে গল্পটি পড়েছি অলিখিত উপাখ্যান, যে গল্পটি পড়েছি, এই যে গল্পটি অলিখিত উপাখ্যান যে গল্পটি পড়েছি, এই গল্পটি পড়ে মূলত উপনিবেশবাদ কারা এটা লিখতে বলা হয়েছে এবং তারা কিভাবে স্থানীয় মানুষের উপর অত্যাচার করছে সেটা ছোট করে বর্ণনা দিতে বলা হয়েছে, ঠিক আছে। মোটামুটি যথেষ্ট পরিমাণ জায়গা আছে, তো আমরা খুব ছোট করে লিখেছি। তো চলো আনসারটা দেখা যাক। তো 2 নম্বর প্রশ্ন, গল্পে উপনিবেশবাদী কারা, তারা কিভাবে স্থানীয় মানুষের উপর অত্যাচার করেছে। তো উত্তরটি হচ্ছে এরকম, গল্পে উপনিবেশবাদী হচ্ছে হেনরি মুরেল, ঠিক আছে, মোহন খা ঠিকাদার ও কালো বাওয়ালি। তারা বিভিন্নভাবে স্থানীয় মানুষের উপর অত্যাচার করেছে। তো হেনরি মুরেল ও তার সহযোগী এক কয়েদি পানি খেতে চাইলে তাকে লবণাক্ত পানি খাওয়ানো হয়। তারপরে সুন্দরবনের গাছ কাটায় সেখানে বসতি স্থাপনের জন্য ব্রিটিশ মুরেল হেনরি ও তার সহযোগী দেশের মানুষকে শিকল পরিয়ে শ্রমিক হিসেবে ব্যবহার করা এবং অত্যাচার করে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে এভাবে হচ্ছে তারা অত্যাচার করে বা আমরা তো বুঝতে পারলাম। তো এটা হচ্ছে তোমাদের 2 নম্বর প্রশ্নের উত্তর। দেন হচ্ছে 3 নম্বর প্রশ্নের উত্তরটি কীভাবে লিখবে দেখো। 3 নম্বরটি বলছে যে বড় বড় গাছ কোরালের ক্রমাগত আঘাতে প্রাচীন ডাইনোসরের মতো আর্তনাদ করে লুটিয়ে পড়ছে, আলোচনা করো। তো আমরা গল্পের মধ্যে এই কথাটুকু কিন্তু পড়েছিলাম যে বড় বড় গাছ কিন্তু কোরালের ক্রমাগত আঘাতে কি হয়েছিল, প্রাচীন ডাইনোসরের মতো আর্তনাদ করে লুটিয়ে পড়েছিল। তো এই কথাটা কি বুঝেছি আমরা উত্তরটি দেখি।
উত্তরটি দেখো, বড় বড় গাছ কোরালের ক্রমাগত আঘাতে প্রাচীন ডাইনোসরের মতো আর্তনাদ করে লুটিয়ে পড়েছে। এ কথাটির মাধ্যমে লেখক গাছ কেটে নিঃশেষ করার বিষয়টি বুঝিয়েছেন। ঠিক আছে, তো বনের একটা বড় অংশের গাছ কেটে সেখানে হ্যান্ডি অ্যাডভেঞ্চার আর স্পোর্টসের জায়গা বানাতে চায়। এজন্য স্থানীয় এলাকার 50 জন কয়েদিকে দিয়ে হাতে কুড়াল ধরিয়ে দিয়েছে সব গাছ কেটে ফেলার। ঠিক আছে, তো এই কথাটুকু তুমি হচ্ছে জাস্ট এই ছকের মধ্যে এখানে 3 নম্বর ছকে এখানে লিখে দিবে। তো তারপর দেখো, প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করার জন্য কি করা উচিত এবং কি করা উচিত নয়। ঠিক আছে, এটি হচ্ছে আমাদের সর্বশেষ 4 নম্বর প্রশ্ন। তো উত্তরটি আমরা এইভাবে লিখেছি যে প্রাকৃতিক ভারসাম্য রক্ষার জন্য যা করা উচিত, কি করা উচিত? গাছ লাগান, পরিবেশ বাঁচান, আমাদের বাঁচার জন্য অক্সিজেন প্রয়োজন, ঠিক আছে, বা গাছ লাগানো, ঠিক আছে। তারপর দিতে পারি বিদ্যুৎ, পানি, গ্যাসের অপচয় বন্ধ করুন, প্লাস্টিক ব্যবহার সীমিত করুন, বাইসাইকেল ব্যবহার করুন, অতিরিক্ত কাগজের ব্যবহার পরিহার করুন এবং যা করা উচিত নয়, কি করা উচিত নয়? গাছ কাটা উচিত নয়, ঠিক আছে, বিদ্যুৎ অপচয় করা, পানির অপচয়, প্লাস্টিক জিনিস পরিহার, বন উজাড়করণ, ঠিক আছে, এগুলো হচ্ছে উচিত নয়। তো এইভাবে হচ্ছে তোমরা এই ছকটার মধ্যে লিখে দেবে 4 নাম্বার। তো এই ছিল আজকের ক্লাস। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। পরবর্তী হচ্ছে আমরা আকাশপরি সেলিনা হোসেনের লেখা এটি দেখব। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।